নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি মুগ ইলিশ রেসিপি নিয়ে। আজকে ভাজা মুগ ডাল দিয়ে ইলিশ মাছ রান্না করব। একেবারে সহজ পদ্ধতি আর সময় খুবই কম লাগে। এই রেসিপিতে আমি সর্ষে বাটা ব্যবহার করব। তোমরা চাইলে শুধুমাত্র ভাজা মুগ ডালের গুঁড়ো দিয়ে ইলিশ মাছের এই রেসিপিটি বানাতে পারবে। আর এই রেসিপিটি বানানোর জন্য আমি এরকম সাইজের ইলিশ মাছ কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি। আর এখানে আমার হাতের দু মুঠো পরিমাণ মুগ ডাল নিয়ে নিয়েছি। প্রথমে গ্যাসের ফ্লেম অন করে একটি কড়াই বসিয়ে তার মধ্যে মুগ ডাল ভেজে নিচ্ছি। শুকনো খোলায় এভাবে 3-4 মিনিট মুগ ডাল ভেজে নেওয়ার পর ডালের মধ্যে দিয়ে দিলাম এলাচ দারচিনি। মুগ ডাল থেকে বেশ একটা সুন্দর গন্ধ বেরোলেই নামিয়ে ঠান্ডা করে মিক্সিতে এই ডাল গুঁড়ো করে নেব। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে ভাজা মুগ ডাল দিয়ে দিলাম। আর এই যে দেখো, এরকম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। আর গ্যাসে আবারও কড়াই বসিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেছি। তেলটা গরম হলে কড়াইতে এরকম একটু ঘুরিয়ে নিচ্ছি, যাতে করে সমস্ত তেলটা কড়াইতে ছড়িয়ে যায়। এবারে মাছগুলো একে একে কড়াইতে দিয়ে দিলাম। ইলিশ মাছ খুব বেশি ভাজার দরকার হয় না, এক পিঠ ভাজা হলে অপর পিঠ উল্টে নিচ্ছি আর এভাবে ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে নিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। এবারে একটা বাটিতে 2 চামচ কালো সর্ষে নিলাম আর অল্প জল দিয়ে সর্ষেটা 10 মিনিট ভিজিয়ে রাখবো। আর এর মধ্যে অল্প নুন দিয়ে দিলাম। এবারে সর্ষেটা জলে ভিজিয়ে রাখার পর তারপর মিক্সিতে পেস্ট করে নেব, তাহলে আর সর্ষেটা তেতো হবে না। সর্ষের জলটা ছেঁকে নিয়ে মিক্সিং জারে দিয়ে দিলাম। আর একটা টমেটো কেটে 4 টুকরো করে দিয়ে দিলাম। আর দুটো লঙ্কা দিয়ে এবারে ঢাকনাটা আটকে সর্ষে পেস্ট করে নেব। এই যে দেখো, এরকম মিহি করে পেস্ট করে নিয়েছি। আর সর্ষে বাটার মধ্যে অল্প সর্ষের তেল মিশিয়ে রাখবো। এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ কালো জিরে। দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম। অল্প নুন দিয়ে দিলাম আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে জল দিয়ে দিলাম। আর জলটা দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। এখন ভাজা মুগ ডালের গুঁড়ো দিয়ে দিলাম। আর ডালের গুঁড়োটা দেওয়ার সাথে সাথেই নাড়তে হবে। আর 7 থেকে 8 মিনিট ডালটা সিদ্ধ করে নিলাম। আর মাঝখানে দু একবার খুন্তি দিয়ে নেড়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই চিনিটা দেওয়ার পর সর্ষে বাটা দিয়ে দিলাম। আর ওই বাটিটাতে অল্প জল দিয়ে সেই জলটা এই কড়াইতে দিয়ে দিলাম। আর আগে অল্প নুন দিয়েছিলাম, তাই স্বাদ অনুযায়ী এবার আবারও নুন দিয়ে দিলাম কিছু পরিমাণ।
1 চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর 1 চা চামচ ঘি দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে এগুলো মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভাজা মাছের পিসগুলো। সর্ষে বাটা দিয়ে 2-3 মিনিটের বেশি ফোটাতে হবে না, আর ভাজা মাছ দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। ব্যাস, একেবারে রেডি মুগ ইলিশ। এই পদ্ধতিতে ইলিশ মাছের রেসিপি একবার ট্রাই করে দেখো। তোমরা চাইলে সর্ষেটা বাদ দিতেও পারো। এখানে সর্ষের বদলে পোস্ত দিয়েও রান্না করতে পারো। আজ এই পর্যন্তই, আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।